দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম ওই পাশে সাহেব আলী ভাই এবং দুজন কাস্টমার রয়েছে, সেগুলো নিয়ে তারা দরদাম চলছে। আজকে কি গরু আছে, কেমন দাম চাচ্ছেন, সম্পূর্ণ তথ্যই থাকবে এই প্রতিবেদনে।
এটা বর্ডারি, বর্ডারি, এটাও দুইটা বর্ডারি সঙ্গে
এটা বর্ডারি সাইওয়াল।
বর্ডারি, এটাও বর্ডারি, সব দুই দুইটা এবং হ্যাঁ দাঁতাল, সব দাঁতাল। হ্যাঁ এটা দাম দর চাইলাম না, এটা আপনার জন্য 45 রাখা যাবে।
আমরা দেখছিলাম এখানে চলছে এখনো দরদাম। জি ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাই?
আসসালাম, চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কখন আসছেন?
আজকে সকালে আসলাম।
সকালে আসলেন। কেমন বাজার দেখছেন কেমন?
খুব ভালো বাজার, ভালো কালেকশন আছে, মাল উঠছে ভালো।
হ্যাঁ, আচ্ছা
সাহেব আলী ভাইয়ের গরু তো কোনো তুলনা হয় না, এটা কোনো বাড়তি কথা না, গরু দেখেই বলা।
আচ্ছা, গরু দেখে বলা। তো কেমন মানে কেনা হয়েছে এখন পর্যন্ত?
একটা কিনছি,
একটা কিনছি জি, আরো দেখতেছি, কিনবো।
একটা কিনছে। আচ্ছা, দেখতেছেন কি দাম দর কোনটা চলছে?
দেখতেছি,
এখনো দেখতেছি।
টালি করতেছি বাজারের সাথে, গরুর সাথে, আমার গরুর দামের সাথে টালি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি ওনাকে ভালো লাগে উনি নিবে, না নাগে আর এক কালেকশন করে নিবে।
উনি কালেকশন করে।
ওনার হেফাজতে আমরা আসছি, আমার হেফাজতে ওনার, আমার হেফাজতে যেন পৌঁছিতে পারে, এটাই আমরা চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখি আমরা যে গরুগুলো দেখছেন ওনারা, আমরা সেগুলো নিয়ে একটু কথা বলবো।
এটা আর আপনার সাথে এটা হবে ভাই, এটা এটা অনেক টাকার গরু হবে, ডাবল হয়ে যাবে, ডাবল হয়ে যাবে। এর যে শেপটা আছে, এর যে মুখের লতাটা আছে, লতাটা আছে, ডাবল হয়ে যাবে।
চাচা একটু দেখে।
আপনি কয়া নেন, আমার কথা হলো আপনি বাজার তুলনামূলক দেখিয়ে শুনে কিনবেন, আমার কাছ থেকে নিতে হবে এটা কথা না, বুঝছেন ভাই? কেন বাজার আইছে আমার কাছে, আমি যতটুকু পারি সহযোগিতা করব।
আচ্ছা,
কারণ বলবেন আমার গিলাই দেবো, এটা তুলনা। উনি কত 300
কোনটা কোনটা ভাই, কোনটা কোনটা? 300 এই দুটা জোড়াটা? আচ্ছা জোড়াটা দর্শক শুনছেন, এই জোড়াটা হচ্ছে 300 দাম বলেছেন ওনারা।
লাভ হয় না। আমি তো
আমরা শুনবো, সরাসরি দাম করে গরু কিনছেন।
রাস্তাঘাটে মাসের কাছে দাম চাইছি 210, 5, এটা চাওয়া যাবে না। ওই জন্য আমি ভাইজন চাইছি, আমি বলছি যে ভাই আপনি 30,000 দিয়ে
230, 300 জোড়াটা।
330 জোড়াটা, এইটা আর কি।
আচ্ছা, বেশি গ্যাপ নাই।
হ্যাঁ হাইট হবে, গরু উচ্চতাও আছে, শরীরে মাংস ধরে নাই। এ গরু আল্লাহ দিলে দেনালা মালিক আল্লাহ ভাই, অনেক টাকার গরু হবে। এ গরু আমরা 80-85 করে বিক্রি করছি। আবার একবার আইসো তো, একজন আইসো, ওটা দুইজন নাগে, ওই টলিটা বান্ধব একটা, ওটা না হাটে দেখো, হাটে দেখাটা ভালো।
তাকে তাকে তাকে
ডাবল বডি নাভি দেখে হ্যাঁ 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 এই জায়গায় হাটে না ধরি
দেখছেন
দুটো দড়ি ধরো, ওটা হাটে না, না হাটে ধরো, হাটে আনো। আপদ দড়ি উঠোছ না, ধরি আনো। দেহা খাই অলপ 12 মন গোস্ত লাগবি, তার জায়গা আছে 12 মন।
কমন 12 মণ গোস্ত লাগার জায়গা আছে।
হারা গল্প করবে না ভাই, পার্সেন্টটা দেখ,
হ্যাঁ, পার্সেন্টটা পা এবং নামে মিলায়।
নাভি গালার ঝুল বন্ধ, 12 মন গোস্ত লাগার জায়গা আছে। সেই গরু
আর কোনো কথা বলবেন না, বাকিটা কথা কম, কথা কম। না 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 না, ওই না বলছি তো এটাই, ওইটাই আলহামদুলিল্লাহ, ওটাই ধরে রাখেন।
লাভ করে ফেলেন 25। না তাহলে দেহি দাম তো দেশে।
না এই আর কথা বলেন না, গরু ফিক্স করেন, গরুর
না
আর দেন, সাপোর্ট দেন।
ফিক্স করেন।
300 আমি পাইনি ভাই, আমি পাইছি। আপনি তো ভিডিও করেন, আপনার গরুটা দেখেন কয় টাকার গরু, আমি চাবো না ভাই।
আচ্ছা, এটা আর ওইটা দুইটা জোড়াটা।
আমি এটা আমরা আপনার সাথে, আপনি এত কথা বলেন না, শোনেন, আমি গরু নিয়ে গেলে আপনি টাকা ছাড়া গরু নিয়ে গেলে কিছু বলবেন না আপনি।
ভাই এখন যদি আমি গরুগুলা শোনেন না, ঠিকই আছে।
হ্যাঁ,
আমি যদি বলি যে ভাই গরু 10 টাকা কইছি, আপনার কেনা কয় টাকা, আমি তো আপনার রেটটা দিছি, সেই হিসেবে আপনার যদি ভালো লাগে আপনি তুলনামূলক দাম দর করে নেন। আমার কথা হলো আপনি 25 করে দেন, আমার লস হোক লাভ হোক, লস হইলেও আমার লাভ হইলেও আমার। 10 টাকা কিনছি 11 টাকায় বেচেছি, আপনি 25 করে দেন আর কথা কন না, যান। আমি দোয়াটা আপনাকে দিলাম, আমার কি হয় আপনার 10 টাকা লাভ হবে, আমি দোয়া করি দিব। স্বীকার করেন না, 5 10 এলে গরু ওইটা এই জোড়া কাটি এই গরুটার দাম দিছে কত?
পাঁচ করে দিবেন, পাঁচ করে পাঁচ করে দিবে, জান এটা করেন না, বিসমিল্লাহ করে এই দুটা
এই ছোট গরু জোড়া কাটি এটা কত?
রেখে দেন, গরু রেখে দেন।
মানুষ ভাই, আমি চাচ্ছি না মানুষের কাছে 90-95 চাচ্ছি।
সরাসরি চট্টগ্রাম থেকে এসে যে খামার পুজো।
20,000 করে দেন, আমার লস আর লাভ আমি বুঝবো না।
এই খালি ভাই, দোষ করে দিবি যা,
না
যা দোষ করে দিবি যা,
কেনা নাই ভাই,
যা দোষ করে দিবি যা, এই দে যা যা দিছি যা, এই যা দিছি যা,
আমি আর কথা বলবো না।
লাভ হবে না ভাই।
দিছি যা যা সাহেব যা, তোর দিছে লক
গ্যাস টাকা ওই গরুটা কত টাকা আমার গাঁত আছে আপনি হয়তো বা বিশ্বাস করেন না, কিন্তু আসলে আমার কথা নেই ভাই। এই গরুটা 80 90 200 গরু, 80 90 গরু এমনি তো ফেলে দিলেও 20,000 টাকা দাম আসে, 80,000 আর আপনার 150 30 আসে। আমি ওটা আপনার 45 ধরলাম, 75 ধরলাম, 75 আর 45, 45 ধরছি।
গরু এটা দেখে নিচ্ছি, ওটা তো আমরা দেখিও নাই, ওটা একবারও দেখছি, ওটা খুলছে একবারও দেখেন, ওটা দেখতে হবে না, এটা আপনার
একবারও দেখেন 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 ভাই, দেখি নেন। এটার একটু শুকনা 19 আর 20, কিন্তু দেহাটা কম, ওইটা এই জন্য এটার 20,000 কম বেশি। আর দাঁতের গরু না,
আচ্ছা যান, 10 ফিক্স করে দেন, যান, আর কোনো কথা নেই।
দেন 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 দেন, আর দেন দেন, দশ
20 20 20
দোষ দোষ
আনা, আর দেন,
না না 20 20 20
দোষ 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 দোষ
আর দেন, যা।
যা যা।
এটা ব্যাপারীও আমাদের যদি বিক্রি করি, সাং করে বিক্রি করি, এটা 75 আর 45, এটা ব্যাপারীর কাছে যদি দান করি তাও নিয়ে যাবে, কেনা নাই। তো ওই জন্য বললাম যে আমার 20,000 দেন, আমার লস হোক, দুটা গরু আপনাকে একটা দিলাম, ওটাও তো কিনে দিলাম, ওই গরু থেকে এই গরু বাড়তি হইবে অনেক বেশি বুঝছে। 20
হ্যালো,
আর কোনো কথা বলেন না, শেষ।
কি হলো না?
ভাই
হ্যাঁ হয়ে গেছে।
আমি একটা কথা কব, শোকবাদ
হ্যাঁ
শোনেন, বিষ খাওয়া ভালো নয়।
হ্যাঁ
2000 শর্ট ভাই নিবি, ভাই ডাক দিলাম, যাও ভাই, কথা বলবেন না। ওই 18 যাও,
হয়ে গেল।
এ দুইটা বেশি যান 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 যান, গরু খোলেন, গরু খোলেন, ওদিকে রাখেন।
হ্যাঁ
হয়েছে তো, গরু হয়েছে তো।
হয়েছে 18, 3,18,000, খালি ওই ক্যাশ বদল হইবে সব।
তাও তাহলে এই দুটা হয়ে গেল।
15 দিবি কিন্তু, 18 না 15 দিবি, না 15 দিবি, তোর হাত পূজা হয়েছি আমি।
বড় ভাই কত হলো আসলে?
এই
কত হলো?
3 লাখ 15 15।
3 লাখ 15, 3 লাখ 15। বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, দে দে। যাক, নিজের মুখে বলছে 3 লাখ 15। দর্শক আমরা দেখছিলাম।
খুশি ভাই, আপনি খুশি?
হ্যাঁ ওকে। তো সাহেব ভাই, তাহলে আজকে মানে উনাকে আপনি কিনে দিচ্ছেন,
না না, ওনাকে আমি ছাড়ি দিচ্ছি, ওনার মন মতো কিনবে, সহযোগিতা করবো।
উনি ওনার মন মতো কিনবেন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আপনার গরুগুলো তো আমরা দেখেছি, দাম কেমন কি রাখছেন এগুলা পরে নাকি?
ভাই এই যে আরো একটা ফ্ল্যাগ আছে দেখেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।